পুরো টাকাটা আপনার আপনার রাখতেই হবে। আর এটা দিয়েই আপনার বুঝতে হবে, ভাববেন আমার মেয়ের একটা লাইফ আছে, আমার সবসময় এরকম লাইফ থাকবে না। আপনি যে কষ্ট করছেন, আপনার মেয়ে যেন এই লাইফ কষ্ট না করে, এই টাকাটা আপনি রাখেন। আপনি আপু আপু শোনো শোনো শোনো, কান্না করেন না আপু।
না ভাইয়া।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে এমন এক জায়গায় যাব আর এমন একজনকে দেখাবো যেটা আপনারা দেখলে পুরো অবাক হয়ে যাবেন। আর তার খোঁজ আমি গতকাল অলরেডি নিয়েছি। সে একটু ভালো আছে, একটু বলতে আগে ছিল আশ্রয়হীন, এখন একটু আশ্রয়ের মধ্যে আছে। আর আশা করি বুঝতে পারছেন কার কথা বলতেছি। সেটা হলো সেই পিচ্চি জান্নাত, ছোট্ট বাচ্চা আর জান্নাতের মা, তার বাসায় যাব। তার বাসা যদিও রাস্তার মধ্যে, কিন্তু আগে ছিল আশ্রয়হীন, ছন্ন ছাড়া। আজকে একটা ঘর পাইছে রাস্তার মধ্যে, তিনি নাকি নতুন জীবন শুরু করতে শুনলাম। তো ভাবলাম ওই তো চলে আসলাম। ও খেলতেছে কত সুন্দর। তো আজকে আসলাম যে তার জন্য বাকি কিছু টাকা দেওয়ার জন্য। যা হচ্ছে ডিটেলস সম্পূর্ণ ভিডিওতে দেখবেন। এই ভিডিওতে তিনি পরবর্তী মুভমেন্ট কি করতে চাচ্ছে পরবর্তী লাইফে, বা তিনি কি করবে। আপু আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চিনতে পারছেন?
হ্যাঁ, চিনতে পারছি।
<laughs> ওরে বাবা, এটা কি কি জান্নাত?
এটা
জান্নাত, ওরে জান্নাত, কিভাবে চিনে ফেললাম তোমরা আজকে এখানে? ওই দিন আপু গতকালকে আমি আসলে অফিসের সময় ছিল, এই কারণে আমি কথা বলতে পারি না, জাস্ট আপনার খোঁজটা নিছি যে আপনি কোথায় আছেন, এই কারণে আজকে ইজি হলো, রাত হয়ে গেছে তো। জান্নাত, জান্নাত, এই জান্নাতের নতুন ড্রেস পেলে কোথায়?
টাকা দিছিল, ওইখান থেকে আমি পোশাক নিছি। আমার একটা আশ্রয় দিছে একটা মানুষে, ওই মানুষটার জন্য আমি পোশাক কিনছি, আমার বাচ্চার জন্য আমি পোশাক কিনছি।
যাক যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি এতটুকু পারছি, আল্লাহর কাছে আমি এতটুকুই চাই।
যাক যাক আলহামদুলিল্লাহ। ওই দিন যে আপনাকে টাকা দিয়ে গেছিলাম, ওই টাকা থেকে জান্নাতকে পোশাক কিনে দিচ্ছেন।
ওই টাকা থেকে আর ওই যে
আর আপনার ঘর আমাকে দেখাইছিলেন সম্ভবত, এটা এটা কার ঘর?
হ্যাঁ, এটা বর্তমানে একটা আমার একটা নানুর ঘর, কিন্তু আমার নানুটা ভিক্ষে করে, কিন্তু বাইরে থাকে, তাই আমার নানুটা আমারে চলাইতে পারে না দেখে আমি রান্না বান্না করি। আমার নানু অনেক রাইতে আসে, আসে খাইয়ে দিয়ে ঘুমায় চলে যায়।
ও, আপনি তার সেবা করেন, বিনিময়ে তার ঘরে আপনি আশ্রয় নিচ্ছেন আপাতত।
তার সেবাটা আমি হ্যাঁ, তার ঘরে আমি আশ্রয় নিচ্ছি।
যাক আলহামদুলিল্লাহ, অন্তত খোলা আকাশের নিচে অন্তত একটা ছাউনি পাইছেন। আগে তো একদম খোলা আকাশে ছিলেন।
হ্যাঁ,
আর জান্নাত যে কত খুশি মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আগে তো একটু ভালো রাখছে নাকি আগের মধ্যে রাখছে?
না না, অনেক ভালো লাগছে আগের থেকেও।
অনেক ভালো রাখছে, শুকরিয়া আদায় করবেন। আপনার ঘরটা আমি দেখতে পারি একটু?
হ্যাঁ, দেখতে পারবেন, চলেন আসেন আসেন।
হ্যাঁ <laughs> আচ্ছা ওকে। আমার আসলে খুবই ভালো লাগতেছে। ও এটা কুকুর, ওরে জান্নাত রে। এই হলো তার ছোট্ট ঘর, যদিও রাস্তার মধ্যে, বাট আগে ছিল একদম খোলা আকাশ, এখন অন্তত একটা ছাউনি পাইছে উনি, মানে অন্তত একটা আশ্রয় পাইছে। যদিও ওরকম কিছু না, তারপরে শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আগের থেকে একটু ভালো রাখছে, এটা সবসময় শুকরিয়া আদায় করতে হবে। ও এই ঘর, তাহলে এই ঘরে আপনার নানু, মানে যেই নানু আশ্রয় দিছে, আর হলো জান্নাত। আর আপনি আর আপনার নানু, নানুর জন্য খাওয়া মানে রান্না বান্না আপনি করেন।
হ্যাঁ,
তো এখন আপনার পরবর্তী মুভমেন্ট কি বা কি করতে চান বুঝতে পারি আপু?
বসেন বসেন।
আচ্ছা আচ্ছা,
আমি এই বাবুটাকে নিয়ে চাই যে একটা ব্যবসা করার জন্য, একটা কাপড়ের দোকান বা আমাকে যদি একটা কোনো ব্যবসা দেয় তা অবশ্যই আমি করব।
কি ব্যবসা? কাপড়ের দোকান বলতে যেমন?
মানে যদি আমার পুরান কাপড় দেয়, আমি মনে করেন হাইটে হাইটে বিক্রি করব বা বসে বসে বিক্রি করব। তাই ওগুলা দিয়ে মনে করেন আমি আমার বাচ্চাটাকে নিয়ে চলতে পারবো।
ও মানে আপনি রাস্তার মধ্যে পুরান কাপড় বিক্রি করবেন, মানে জীবিকা নির্বাহ করতে চাচ্ছেন।
আমার আমি নানুটাকে
আপনি চাচ্ছেন এখন গ্রামে যাবেন না। তবে একটা জিনিস কি আপু, ছোট থেকে আস্তে আস্তে শুরু করতে হয়। আল্লাহ তাআলা মানে প্রত্যেকটা মানুষকে একদম শূন্য রেখা, মানুষ জন্মগ্রহণ করে কিন্তু শূন্য হাতে, টাকা পয়সা নিয়ে জন্মগ্রহণ করে।
না,
এটা মেহনত করতে হবে কার? আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতে হবে তার। দেখবেন আপনার একটা সুযোগ দিছে আল্লাহ সবার মাধ্যমে, সবার মাধ্যমে সুযোগ দিছে যেন কিছু করতে পারেন, অন্তত আপনার লাইফ না হোক ওর লাইফটার জন্য। তা আপনি যেই কথা বলছেন যে প্রথমে যাকে যারা আপনাকে সাহায্য করছে, আপনার পাশে ছিল, সেই টাকা দিয়ে আপনি রাস্তা থেকে জীবন শুরু করতে চান, রাস্তা থেকে শূন্য থেকে আপনি এক এক করে শুরু করতে চান। আল্লাহ তাআলা আপনার মনের ইচ্ছা পূরণ করুক, এটা আমি সবসময় চাই। আর আজকে আসার কারণ সেটা হলো কালকে যোগাযোগ করছি যে আপনার জন্য আমি আর একটু হেল্প করার জন্য বা আপনার পাশে থাকার জন্য আরেকবার চেষ্টা করছি। আল্লাহ তাআলা আমাকে বৃথা করে নাই, শুকুর আলহামদুলিল্লাহ। সবার সাহায্যে আরেকটু আপনার পাশে আমি আগাইতে চাই বা আপনার পাশে থাকতে পেরেছি। অন্তত আপনার ব্যবসাটা যেন আপনি বড় করেন বা এই রুম থেকে আস্তে আস্তে একটা ভালো রুমে যাবেন, বা বললেন যে কাপড়ের দোকান শূন্য থেকে শুরু করতে হয়, আস্তে আস্তে শুরু করতে হয়। তাহলে আজকে আপনার জন্য আমি আরো কিছু টাকা আনছি, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
আমার থেকে টাকা লাগবে না, আমাকে ওইগুলো সেদিন যে দিয়ে গেছেন ওইগুলোই আমার যথেষ্ট, আমার আর টাকা লাগবে না।
মানে কি?
মানে ওইগুলো দিয়ে আমি চলতে পারছি। আমার একটা দাদু আছে, আমি দাদুটাকেও চালাইতে পারছি, আমি ওইটাই আমি আপনাদের কাছে চাইছি।
হুম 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 এইটাও কিন্তু আমার টাকা না, এটাও মেহনত করছি আপনার যেন লাইফে কিছু করতে পারেন। এটা সবাই আপনার পাশে দাঁড়াইছে, এটা আপনার নিতে হবে। আর এটাই আপনার শেষ সুযোগ। এটা দিয়ে আল্লাহ তাআলা আপনার যা করতে পারে বা আপনি যা করতে পারেন আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে।
কিন্তু আমি চাই না যে কেন আমাকে সে আগের বারে যে টাকাটা দিয়ে গেছেন আমি ওইগুলা দিয়ে আমার নানুকে আমি আমার জন্য আমার বাচ্চার জন্য আমি চলাইতে পারছি, ওইটাই আমি উনির কাছে চাইছি।
হ্যাঁ হ্যাঁ,
উনির প্রাপ্ত উনি আমাকে যেন আল্লাহ আরো দেয়, উনির কাছে আমার দোয়া করো।
ওরে বাবা রে বাবা,
উনির উসিলায় যে আমি এই জিনিসটা পাইছি এটাই আমি লাখ লাখ শুক্রিয়া করি।
মানুষের উসিলায়।
মানুষের উসিলায় যখন আমি ওই জিনিসটা পাইছি ওইটাই আমার লাখ লাখ শুক্রিয়া করি।
হ্যাঁ হ্যাঁ, সবসময় মৃত্যুর আগ পর্যন্ত দেখছেন মানুষের ছোট্ট ছোট্ট দানে আপনার জীবনে কত বড় পরিবর্তন।
হ্যাঁ,
দ্বিতীয়বার আমি সবার কাছে হাত পাতছি, সবাই এই টাকাটা আমাকে দিছে, আপনি জানেন আপনার জন্য একমাত্র। অন্তত আমি চিন্তা করছি আপনার লাইফ না থাকুক, জান্নাতের একটা লাইফ আছে বাচ্চা। এখানে বত্রিশ হাজার পাঁচশো টাকা আগে দিয়ে গেছিলাম সম্ভবত ছেচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ হাজার।
হ্যাঁ, তাহলে কত টাকা হইলো? প্রায় সাতাশ হাজার টাকার মতো, সাতাশ হাজার পাঁচশো টাকার মতো সম্ভবত। এই পুরা টাকাটা আপনার, ঠিক আছে, এটা আপনার রাখতেই হবে। আর এটা দিয়েই আপনার বুঝতে হবে বাকি জীবন, আপনার জীবন যুদ্ধের সবচেয়ে বড় যে পুঁজি, যে বড় সাপোর্ট আল্লাহ তাআলা আপনাকে দিছে সবার মাধ্যমে।
যে উসিলায় সেটা আপনি এখন করে নেবেন আল্লাহ তাআলার শুকরিয়া আদায়ের মাধ্যমে। সবসময় ভাববেন আমার মেয়ের একটা লাইফ আছে, আমার সবসময় এরকম লাইফ থাকবে না। আপনি যে কষ্ট করছেন আপনার মেয়ে যেন এই লাইফ কষ্ট না করে, এই টাকাটা আপনি রাখেন। আপনি
আমি এই বাচ্চাটা নিয়ে অনেক কষ্ট করে থাকি, বাচ্চাটা নিয়ে চাই আমি ওই কষ্টেই থাকি, কিন্তু আমার টাকা পয়সা ভাইয়া লাগবে না।
ওরে আপু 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 আপনি কান্না করেন না আপু, এই আপু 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 শোনো শোনো না করেন না আপু।
না ভাইয়া আমার ওই টাকা লাগবে না। না ভাইয়া আমার ওই টাকাটা ভাইয়া লাগবে না।
ওই যে দেখেন আপনার কান্না জান্নাত সহ্য করতে পারতেছে না, দেখছেন? ওই দেখছেন আপনার হক আল্লাহ তাআলা নিজে দিছে আপনাকে সবার মাধ্যমে, এটা আপনি রাখেন আপু। নেক্সট টাইম থেকে এখান থেকে আপনার জীবন যুদ্ধ শুরু এখান থেকেই, ঠিক আছে? আর আমি আসি, অনেক রাত হয়ে গেছে। এখান থেকে আপনি যে কথাটা বলছেন ভালো লাগছে, যে রাস্তা থেকে আমার জীবন শুরু করব, রাস্তা থেকে ছোট্ট আমি দোকান শুরু করব বা পুরান কাপড় চোপড় কাপড় চোপড় বিক্রি করব। অনেক ভালো লাগছে কথাটা শুনে। আল্লাহ তাআলা সহায়ক আপনার প্রতি। আপু তাহলে আসি,
না ভাইয়া মাছ দিয়ে ভাত খেয়ে যান ভাইয়া, আমি কয়টা ভাত রান্না করছি ওগুলো নেন ভাইয়া, খাইয়ে যান ভাইয়া, আপনাদের জন্য আজকে মাছ রান্না করছি।
মানে আচ্ছা শোনেন শোনেন শোনেন, হ্যাঁ কি রান্না করছেন? মাছ না, আপনি যদি শুধু পান্তা ভাত দেন সেটাও খাবো, কিন্তু সমস্যা কি রাত বাজে এগারোটা আপু, অফিস থেকে আসছি।
না ভাইয়া আজকে কতটা খেয়ে যেতে হবে ভাইয়া, আজকে খেয়ে যান।
না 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 বন্যা ভালো, ইনশাল্লাহ আমি আরেকদিন আসবো।
হ্যাঁ ভাইয়া আজকে আপনাদের জন্য আমি কয়টা রান্না করছি, আপনারা কিভাবে ভাইয়া খেয়ে যাবেন না?
দোয়া আমি
আসেন।
না না ভাগ্য ভালো যে গতকাল আমি দেখা করে গেছি, আপনার খোঁজ নিয়ে গেছি। আমি আপনার
না ভাইয়া আজকে কয়টা খেয়ে যেতে হবে ভাইয়া,
আমি আপনার সরি সরি আমি আপনার দাওয়াত কবুল করলাম, ইনশাল্লাহ আসবো। কিন্তু আজকে অনেক রাত হয়ে গেছে, বন্যা ভালো, আমি আসবো ইনশাল্লাহ।
ভাইয়া আজকে খেয়ে যান।
আমি এখানে বসে খাবো, দিনের বেলা আমি একদিন এখানে বসে আমি খাবো, ঠিক আছে আপু? আপু আসি তাহলে, আর টাকাটা সাবধানে রাখবেন, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া
টাকাটা গুনে রাখেন আপু। তাহলে আপু বুঝি না, তাহলে টাকাটা সাবধানে রাখবেন।
যা দিছেন দিছেন, যা দিছেন তাই।
আর সবার জন্য দোয়া করবেন, দেশ দেশের বাইরে প্রবাসে যারা ছিল আপনার পাশে যারা সাহায্য করছে, ছোট্ট ছোট্ট হেল্পে আপনার পাশে দাঁড়াইছে, সবসময় তাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন তাদের জন্য। জান্নাত জান্নাত জান্নাত, ওরে জান্নাত নতুন ঘর পেয়ে দেখেন, এই ঘরটা কিন্তু আসলে সামান্য একটা ঘর, এটা ঘরও না, রাস্তার মধ্যে একটা তাঁবু টানানো, বাট জান্নাতের কাছে এটা রাজপ্রাসাদ, যে কারণে বারবার ও ঘরের মধ্যে ছুটে যাচ্ছে। মামুনি জান্নাত, এই জান্নাত আছে কিছু বলবেন না মামুনি? জান্নাত, হ্যাঁ রাজকন্যা, ইনশাল্লাহ আল্লাহ তাআলা ওকে রাজকন্যা হিসেবে বানাক। বসি তাহলে, হ্যাঁ আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।